আচ্ছা, জমজম সুইজের আজকের যে ফার্স্ট ড্রেস আমরা দেখতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের সুন্দর একটা পেস্টাল কালার। সাইজ কি কি আছে?
38, 42, 46, তিনটা দিয়ে ছয়টা কাভার করবো।
38, 42, 46, ঠিক আছে? 38, 42, 46। তো এই হচ্ছে নেক ডিজাইনটা, ঠিক করে ধরো। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে নেক পোর্শনটা থাকবে ভি ভি নেক করা, হ্যাঁ, ভি ভি শেপে নেক করা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, কালারটা খুবই সুন্দর একটা পেস্ট অ্যান্ড হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টে আসছে ড্রেসটা। অ্যান্ড ব্যাকপার্টটা দেখো, স্লিভসেও কিন্তু কাজ আছে, দেখেন স্লিভসটাতেও কিন্তু সুন্দর একটা কাজ করা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা, দেখেন ব্যাক পার্টটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে? আর স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর, লং স্লিভস আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাজ আছে। এটা এগুলো স্টিচ মেক করতে গেলেই দেখা যায় অনেক টাকা মেকিং চার্জই দিতে হয়। তো আপনারা নিয়ে নেবেন একদমই রিজনেবল একটা প্রাইসে। যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, আর একদম ক্লিয়ার দেখাশোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা। এটা থাকবে হচ্ছে ড্রেসের দুপাট্টাটা থাকবে খুবই সুন্দর নামাজি একটা ওড়না থাকবে, যেটা অ্যাকচুয়ালি পিওর কটনের, মানে জমজম সুইজের অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে? তাহলে আমরা নেক্সট ড্রেসে চলে যাই। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অফ হোয়াইট কালার, ঠিক আছে? অফ হোয়াইট কালারের সাথে সুন্দর একটা কালারিং প্রিন্টেড ড্রেস আমরা দেখতে পাচ্ছি জমজম সুইজের। নেক ডিজাইনটা একটু দেখাও, নেক ডিজাইনটা একটু দেখি। নেকে কিন্তু একটা ডিজাইন করা আছে, হ্যাঁ, নেকটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আপনারা দেখতেই পাচ্ছেন, নেকটা একটা সুন্দর ডিজাইন করা থাকবে। ওকে, তাহলে স্লিভসেও এই ডিজাইনটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, প্রাইসটাও বলে দিব। প্রাইস হচ্ছে 1250 টাকা। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সুন্দর একটা অফ হোয়াইটের সাথে রেড কন্ট্রাস্টে আসছে, ঠিক আছে? সুন্দর একটা অফ হোয়াইটের সাথে কিন্তু রেড কন্ট্রাস্টে আসছে। কালারটা অনেক সুন্দর, একদম স্টিচ কালেকশন। সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এখনই অর্ডারটা করে ফেলতে পারেন, যেহেতু সাইজও আছে, ঠিক আছে? প্রাইস থাকবে 1250 টাকা। আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি এই প্রচণ্ড গরমের জন্য বেস্ট, হ্যাঁ, এই যে গরম এখন অ্যাকচুয়ালি গরমের জন্য সব থেকে বেস্ট একটা ড্রেস হবে। আচ্ছা, এখন যে ড্রেসটা আমরা দেখতে যাচ্ছি এটা হচ্ছে ব্লু ব্ল্যাক ব্ল্যাক কালার, সুন্দর একটা ব্ল্যাকের সাথে গ্রিন গ্রিন কালারের কন্ট্রাস্ট করা হচ্ছে। সুন্দর একটা ইসে দেখতে পাচ্ছি আমরা, প্রিন্ট দেখতে পাচ্ছি। কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। নেক ডিজাইনটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা নেক ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে পুরো ড্রেসটা ব্ল্যাকের সাথে গ্রিন কন্ট্রাস্ট করা। আর ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না কিন্তু নামাজি ওড়না, ঠিক আছে? যারা যেখান থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন পরবর্তীতে দেখে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা থাকবে সুন্দর একটা ওড়না, একদম মানে পুরো ড্রেসটাই কিন্তু অল ওভার একদম প্রিন্ট করা আছে জমজম সুইজের। স্লিভসে কিন্তু সুন্দর একটা কাজ আছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, যেহেতু এখন গরম, গরমের জন্য বেস্ট।
আচ্ছা, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা saffron colour, reddish reddish saffron colour. আর নেক ডিজাইনটা হচ্ছে এটা থাকবে, পুরো ড্রেস এরকম একটা প্রিন্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু উঁচু করো। দামানে হচ্ছে একটা কাজ আছে, এটা হচ্ছে দামানের ডিজাইনটা। দামানেও সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। সাইজ থাকবে 36 থেকে 46, 36 থেকে 46, 38 থেকে 46, 38 থেকে 46।
38 থেকে 46।
প্যান্টটাও কিন্তু অনেক মানে কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক দিয়ে প্যান্টটা কিন্তু বানানো হয়েছে, প্যান্ট কাটিং করে। তো এটা থাকবে হচ্ছে আমাদের ওড়নাটা থাকবে বিশাল বড় একটা নামাজি ওড়না, একদমই পিওর লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা জমজম সুইস কটন, ঠিক আছে। প্রাইস থাকবে 1250 টাকা। প্রাইস হচ্ছে 1250 টাকা। যাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আচ্ছা, আজকের কালারগুলো কিন্তু সবগুলো কালারই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে কালারটা, এটা ইয়েলো কালারের সাথে অফ হোয়াইট সুন্দর একটা কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে স্লিভসে কাজ করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর সুন্দর জমজম সুইজের স্টিচ থ্রি পিসেস কালেকশন, ঠিক আছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা প্লেন সালোয়ার থাকবে। আর এই হচ্ছে আমাদের দুপাট্টাটা থাকবে, দুপাট্টাগুলো অনেক সুন্দর।
রংকশ গ্যারান্টি।
এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, ফ্যাব্রিক কোয়ালিটি 100% গ্যারান্টি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি থাকে। এই জমজম সুইজের কিন্তু অনেক কোয়ালিটি আছে, যেটা আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে 1250 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে।
5.5 হাত ফুল।
অ্যান্ড পিওর কটন তো এগুলো আপনারা দেখা যাচ্ছে যে ইজিলি ক্যারি করতে পারবেন। এখনের কালারটা তো অনেক সুন্দর, একদম মেরুন কালারের সাথে সুন্দর একটা ব্ল্যাক কন্ট্রাস্টে আসছে, খুবই নাইস একটা কালার। নেক ডিজাইনটা দেখেন, নেকটা কিন্তু অনেক সুন্দরভাবে নেক ডিজাইনটা করা হয়েছে, আলাদা করে প্যানেল করে নেক ডিজাইনটা করা হয়েছে। তো এই থাকবে হচ্ছে পুরো ড্রেসটা একদম পুরোপুরি অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। প্রচুর গরমের জন্য এগুলো আপনারা রাফ ইউজ, বাইরে বের হতে পারেন। যারা হচ্ছে ভার্সিটি স্টুডেন্ট আছে তাদের থেকে শুরু করে জব হোল্ডার থেকে শুরু করে হাউস ওয়াইফ সবাই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারে, ঠিক আছে। বাইরে বের হওয়া যায় এই সমস্ত সুন্দর সুন্দর ড্রেস, যেহেতু এগুলি স্ট্যান্ডার্ড, তো এই টাইপের ড্রেস পরে আপনারা ইজিলি বাইরে বের হতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা থাকবে হচ্ছে নেক পোর্শনটা থাকবে। তো এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র, ওনাটা একটু ধরো, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা, ঠিক আছে। আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। তো যারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে যেতে হবে। সুন্দর দেখেন এখন যে কালারটা আপনারা দেখছেন, সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা প্রিন্ট, অ্যাকচুয়ালি অনেক সুন্দর প্রিন্টটা, অনেক সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে অনেক নাইস একটা প্রিন্টের মধ্যে আসছে। স্টিচ দামানেও কাজ আছে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়নাটাও অনেক সুন্দর, প্রাইস মাত্র 1250 টাকা। একদমই অনেক বেশি সুন্দর, খুবই নাইস, সোভার। অ্যান্ড এই হচ্ছে ওড়নাটা থাকছে, অনেক বড় সাইজের একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। জমজম সুইজের প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর থ্রি পিসেস কালেকশন। সাইজ থাকবে 38 থেকে 46, 38 থেকে 46, ঠিক আছে? তাহলে এখন যে ড্রেসটা আমরা দেখবো এটা লাস্ট ড্রেস। এই কালারটাও অনেক সুন্দর। 38 থেকে 46 সাইজ আছে, তো আপনাদের সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন। এটা থাকবে হচ্ছে স্লিভসটা, আর পুরো নেক ডিজাইনটা হচ্ছে এটা একদম সুন্দর একটা অফ হোয়াইটের সাথে পার্পল পার্পল কালারের প্রিন্টেড একটা ড্রেস থাকবে। দামানিয়ে কিন্তু কাজ আছে, সুন্দর একটা প্যানেল করা আছে। সালোয়ার থাকবে কন্ট্রাস্ট করা পার্পল কালার। এটা থাকবে হচ্ছে ওড়না। তো আজকে আমাদের এখানে এই মানে এটাই লাস্ট ড্রেস। অ্যান্ড এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। যারা আমাদের লাইভটা দেখবেন একটা করে লাইক দিয়ে যাবেন, মানে আপনাদেরকে রিকোয়েস্ট করব একটা করে হচ্ছে লাইক দিয়ে ফলো দিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে নেক পোর্শনটা। তো শপ অ্যাড্রেস হচ্ছে গ্রীন স্মরণিকা শপিং মল, গাউসিয়ার সংলগ্ন, যেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 09, ঠিক আছে?